আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি কক্সবাজারের ব্লগ। এই ব্লগ পার্ট 3। তো ব্লগ পার্ট 3-তে আপনাদেরকে দেখাবো কক্সবাজার থেকে আমরা কক্সবাজারে আজকে শেষ দিন আমাদের এই যে টেক বিচ থেকে কিন্তু আমাদের সেই কক্সবাজার ব্লক 2 শেষ করছি। আর কক্সবাজার ব্লক 3 শুরু করব। কক্সবাজার ব্লক 3 এইখান থেকেই শুরু হচ্ছে। সো আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে, তো পুরো ভিডিওটা দেখেন, অনেক মজা পাইবেন, অনেক কিছু দেখাবো, অনেক কিছু মানে অনেক কিছু, ঠিক আছে? তো চলেন আমরা এখান থেকে বেরোয় যাই। আমরা এই যে চাঁদের গাড়িতে আপনাদের এই ব্রিজের ভিডিওটা আমি দিনের বেলা যেই ভিডিও মানে ব্লগে আপনাদেরকে দেখাইছিলাম 2 ব্লগে, তো এটা পার্ট 3 ব্লগ। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এই ব্রিজের পর দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। এখানে ভাই অনেক বড় একটা জ্যাম লেগে গেছিলো, বাট গাড়ি আমাদের চাঁদের গাড়ি ছাড়তেছে আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছেন এই যে চাঁদের গাড়ি কিন্তু যাচ্ছে আর যাচ্ছে। সো ব্রিজটা খুব বেশি একটা বড় না, বাট মোটামুটি যাইতে পারে গাড়ি ঘোড়া, চাঁদের গাড়ি টাড়ি এইসব আর কি যাইতে পারে। তো আমরা আগের বার তো ভিতরে বসছিলাম, এবার আবার উপরে বসছি। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি শুটকি মাছের যে দোকানগুলো আছে ওইখানে। মানে এইখানে কি পরিমাণে শুটকি মাছ ভাই দেখতে পাচ্ছেন। এই যে এটা কি শুটকি মাছ আমি জানি না, বাট এটা হচ্ছে যাই হোক এটা কি শুটকি মাছ আমি জানি না, কিন্তু আমার সাইজের বড় বড় মাছেরও শুটকি কিন্তু এখানে আছে। সো এই যে মালা টালাও আছে শুটকি মাছের সামনের দোকানে, তো আপনার এখান থেকে চাইলে মালা টালা কিনে নিতে পারবেন। আমরা ওইখান থেকে কিনছিলাম। অনেকেই চায় আপনি ঘুরতে গেলে অনেকেই দেখা যাচ্ছে বললো যে মালা টালা এখান থেকে কিছু কিনে টিনে নিয়ে তাদেরকে দিতে পারেন। অনেকেই ছোট ছোট বাচ্চা আছে ছেলে পেলে তাদেরকে নিয়ে দিতে পারেন। তো আমরা এখান থেকেও অনেক কিছু নিয়েছিলাম। আচারের দোকান পাবেন এখানে আমাদের সন্ধ্যা বিচে যাইতে যে রাস্তাগুলো, এখানে সন্ধ্যাবেলা আচার টাচার সব কিছুই পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে চাইলে নিয়ে নিতে পারেন। তো এখানে মালার দোকান, বড় বড় দোকান আছে, অনেক দোকান টোকান আছে। তো এখানে আচারের দোকান আছে, এখানে দেখতে পাচ্ছেন। আমরাও আচার টাচার নিয়েছিলাম, বাট আপনাদেরকে ভিডিওতে ওইটা দেখাই নাই। তো সো চলেন সামনের দিকে যাওয়া যাক। এই যে হচ্ছে মালা দেখতেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে যে মাছেরই ভাই কি বড় বড় মাছ, এই যে সামনে যেসব বড় বড় মাছ আপনাদেরকে এক এক করে দেখাবো, আপনারা দেখতে থাকেন ভাই। এই যে যেসব মাছ ভাই আমার সাইজের, আমি আমি হচ্ছে 5 ফুট 9 ইঞ্চি, তো আমার সাইজের এক একটা মাছের কিন্তু এখানে কি বানিয়ে রেখে দিয়েছে এরা। তো এটা হচ্ছে কি শুটকি, আমি লোটটা শুটকি আর কি, নাম মনে পড়ছে। তো এখানে লোটটা, তারপর হচ্ছে চিংড়ি, অনেক শুটকি পেয়ে যাবেন ভাই আপনারা, চাইলে এখান থেকে শুটকি নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কি বড় বড় এক একটা মাছের এখানে কিন্তু শুটকি টুটকি রয়েছে। তো অনেক বড় বড় মাছ, এগুলো কিন্তু আরও শুকানোর পরে আরও ছোট হয়ে যায় আর কি। তো দেখতে পাচ্ছেন এই যে এই মাছটা কি লম্বা, ওরে ভাই রে ভাই, এটা আমার মতো। তো এখানে সামনে আরও রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা আর কি ভিডিও করতে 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 যাইতেছি, বাট এখানে কিন্তু অনেক দোকান পাবেন, অনেক দোকান। তো আপনারা অনেক দোকান ঘুরে ঘুরে দেখবেন যে নতুন নতুন কি শুটকি টুটকি আছে। তো দেখতে পাচ্ছেন এই কাকা ডেকে ডেকে দেখাইতেছে আমাদেরকে যে কেনার জন্য। তো আমরা তো কিনবো না, আমাদের যদি শুটকি যদি আমরা কিনি তাহলে আমাদের বাড়ি থেকে আর কি বাইরে হবে না, মানে মারবে না আর কি। তো দেখতে পাচ্ছেন এই যে এইখান থেকে কিন্তু আমরা অনেক শুটকি টুটকি দেখে ফেলছি। তো মানে অনেকের কাছে ভাল লাগে, আমার কাছে পার্সোনালি ভাল লাগে। তো দেখতে পাচ্ছেন এই যে এইখানে কিন্তু আপনারা ছোট বাচ্চাদের জামা কাপড় পেয়ে যাবেন। পাহাড়ি মানুষদের এখানে, মানে আমরা রাঙামাটি গেছিলাম, ওইখানেও এগুলো পাওয়া যায়, বাট কক্সবাজারেও মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট বাচ্চাদের জামা কাপড়, এখানেও অনেক কিছু পাওয়া যায়। তো থ্রি পিস ট্রি পিস, জুতা টুতা সব কিছু পাওয়া যায়, মোটামুটি ভালো দোকান আর কি। তো চলেন দোকানটা আপনাদেরকে হালকা পাতলা একটু ঘুরে ঘুরে দেখালাম আর কি। তো ভাই এখন আমরা যাইতেছি চলে কক্সবাজার ছেড়ে, বিদায় কক্সবাজার। আমরা এখন আছি হচ্ছে আপনার ডলফিন মোড়ের কাছাকাছি আর কি। তো চলেন যাইতেছি ডলফিন মোড় সামনেই, তো দেখাবো আপনাদেরকে। তো চলেন আমরা যাইতেছি কক্সবাজার, যাই কক্সবাজার ভাই চলে আসছি আমরা আপনার শেষবারের মতন, মানে ট্রেন যেই স্টেশন, এটা হচ্ছে ঝিনুকের আদলে করা, মানে ঝিনুক যেই সিস্টেমে ওই সিস্টেমে আর কি এই স্টেশনটা করা। অনেক সুন্দর। এদের সামনে আবার একটা ঝিনুকের মতো সুন্দর ই করে রাখছে। তো যাওয়ার আগে কক্সবাজার রেল স্টেশনটা আমরা একবার ঘুরে গেলাম। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অনেক অনেক সুন্দর। তো সামনে কিন্তু এই যে ঝিনুকের মতো একটা ই দেওয়া রয়েছে, তো এইটা অনেক সুন্দর। এর সামনে দাঁড়ায় আপনারা ছবি টবি তুলতে পারবেন, আমরাও তুলছিলাম। তো পারলে যদি কক্সবাজার যান তাহলে অবশ্যই কক্সবাজার রেল স্টেশনটা ঘুরে দেখতে ভুলবেন না, কারণ কক্সবাজার রেল স্টেশনটা অনেক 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 সুন্দর, ভিতরেও অনেক সুন্দর। ভিতরে নিয়ে যাব। সামনে আবার দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক বিল্ডিং আছে। তো চলেন সাইডে সামনে অনেক বিল্ডিং টিল্ডিং আছে আর কি। তো দেখতে পাচ্ছেন এই যে অনেক বড় ভাই, এটা অনেক অনেক বড় একটা জায়গা আর কি নিয়ে তৈরি করা হয়েছে রেল স্টেশনটা। সো অনেক ভালো লাগতেছে, অনেক বড় রেল স্টেশন বাংলাদেশের ভিতরে মনে করেন যে এটা অনেক বড় একটা রেল স্টেশন আর কি। তো এখানে অবশ্যই কক্সবাজারে গেলে এটা ঘুরে দেখবেন। তো এর ভিতরের দিকে চলেন যাওয়া যাক। এখানে কিন্তু অনেক সুন্দর একটা ট্রেন হয়তো আছে ভিতরে, তো দেখতে পাচ্ছেন ট্রেন হয়তো আছে, ওই যে সামনে ট্রেন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাল সবুজের ট্রেন। তো ভাল লাগতেছে ভাই, কত রেল স্টেশন আপনারা দেখেন। আমরা হয়তো অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের এই পুরো রেল স্টেশনটা ঘুরে ঘুরে দেখাবো, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো চলেন আজকের ছোটোখাটোভাবে আপনাদেরকে দেখালাম, চলেন যাওয়া যাক। সো এই যে আমরা বাসে যাইতেছিলাম যখন, তখন আমাদের চোখে বাঁধলো যে লবণটা খায়, এই লবণটা কিভাবে তৈরি হয় আপনারা কি জানেন? এই লবণটা হচ্ছে মনে করেন যে যে জমি আছে, এই জমিতে, এখানে আবার একটা মসির হাটও দেখলাম। তো যেটা বলতেছিলাম, এখানে কিন্তু জমিতে সেই লবণটা কিন্তু চাষ করে। প্রথমে হচ্ছে জমিতে পানি দেয়, তারপরে শুকায়, তারপরে ওই লবণ চাষ করে। আর এখানে কিন্তু অনেক বড় একটা মসির হাট দেখলাম, মহিষ আর গরু বিক্রি করে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত বঙ্গবন্ধু টানেল যেটাকে বলে, তো বাংলাদেশের একমাত্র টানেল আর কি। তো এই টানেলের এই রাস্তাটা অনেক সুন্দর। তো এখানে আমরা চলে আসছি অলরেডি, কিন্তু টানেলের কাছে এখানে কিন্তু আমাদের চেক মানে আর কি টোল ঘর আর কি, মানে টোল, এখানে টোল দিয়ে তারপরে আমাদের যেতে হবে। তো বাসের আর কি মানে 100 কত টাকা যেন, যাই হোক, তো এখানে টোল দিয়ে আমাদের যেতে হবে। এখানে একটা মেয়ে আর কি টোল নেয়। তো সো চলেন আমরা টোলটা দিয়ে রওনা দিই। আমাদের এই যে এখনই কিন্তু খুলে দিবে, আমাদের টোল দেওয়া অলরেডি হয়ে গেছে, এই যে খুলে দিল, এখনই আমরা যাব। সো আপনারাও দেখতে থাকেন, আমরাও দেখাইতে থাকি আর কি। তো আমরা একেবারে বাসের সামনে চলে আসছি সবাই আর কি। তো এখান থেকে ভিডিও করার জন্য এই যে একটা কিন্তু মসজিদ, এটা কিন্তু অনেক সুন্দর। তো চলেন যাওয়া যাক, সামনেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত টানেল। এই টানেলটা হচ্ছে পতেঙ্গা সি বিচের ওইখানে, পতেঙ্গা সি বিচের ওইখানে। তো অনেক সুন্দর। তো ভাই বঙ্গবন্ধু এই টানেলটা কিন্তু মানে অনেক সুন্দর একটা টানেল। তো এই টানেলের ভিডিওটা আমরা আপনাদের এই ভিডিওর ভিতরেই লাগাই দিতেছি। মানে কক্সবাজার থেকে ফেরত আসার সময় যা যা দেখছি আমরা, সেইটা আপনাদেরকে এই ভিডিওটাতে দেখাচ্ছি। কিন্তু এই টানেলটা অনেক সুন্দর, এখানে অনেক বড় একটা টানেল ভাই। এটা মানে কি বলবো ভাই, এতটা সুন্দর এই টানেলটা আপনারা দেখতেই পাচ্ছেন। বাংলাদেশের ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর জিনিস তৈরি হয়েছে।
না বললেই নয়, এটা আসলে বলার মতো না আর কি। তো দেখতে পাচ্ছেন কত বড় টানেল ভাই, এখনও শেষ হয় না। প্রায় বাসের সেই ছেড়ে দিছে আর কি, ইসটা মানে বাস চালানো মানে বন্ধ করে দিছে, বাস বন্ধ করে দিছে, তাই 102-তে চলে গেছে। মানে এত গভীর দিয়ে, এটা কিন্তু নদীর উপর দিয়ে আর কি, নদীর উপর দিয়ে না নিচ দিয়ে আর কি এই টানেলটা তৈরি করছে, মাটির নিচ দিয়ে আর কি। তো টানেলটা আসলে অনেক সুন্দর, আপনারা দেখলেন, আমরাও মানে আপনাদেরকে দেখাইতেছি। তো অনেক সুন্দর টানেল আসলে, আমাদের ধারে অনেক ভালো লাগছে। আপনাদের ধারে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ছোটো ভাইয়ের চ্যানেল হিসেবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলেন, এখনই হয়তো টানেলের সেই মুখ মানে যেই সুড়ঙ্গ শেষ আর কি, তো ওইটা আর কি দেখা যাবে হয়তো, কারণ অনেক দূর কিন্তু চলে আসছি ভাই। এত বড় টানেল, ওরে বাবা রে! টানেলের কিন্তু দুইটা সাইড, একটা সাইড দিয়ে কিন্তু সবসময় মানে আর কি গাড়ি ঢোকে আর কি, আর একটা সাইড দিয়ে বেরিয়ে যায়, মানে দুইটা সাইড আর কি, মানে দুই পাশ দিয়ে, এক পাশ দিয়ে গাড়ি সবসময় যাবে আর এক পাশ দিয়ে আসবে, সেইটা আর কি। মানে অনেক বড় টানেল তো টানেলের পুরো ভিডিওটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মানে কত বড় টানেল। এখানে আমরা আর স্কিপ টিস্কিপ করি নাই, মানে ভিডিওটা পুরোপুরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে টানেলটা অনেক বড়, আর এসের ভিতরে আর কি অক্সিজেনেরও একটু প্রবলেম হয়ে যায় তো, বাট সমস্যা নেই, মানে সেরকম একটা সমস্যা হয় না, বাট যাদের অক্সিজেনের একটু সমস্যা আছে তাদেরকে অবশ্যই। তো বুঝতেই পারতেছেন যে কি মানে এত সুন্দর একটা ই করছে আর কি, মানে আমাদের ধারে অনেক ভালো লাগছে, আপনার ধারে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই টানেলের একেবারে শেষের দিকে হয়তো আমরা চলে আসছি, এখনই কিন্তু শেষ হয়ে যাবে প্রায় অনেক সময়, অনেক এই যে একেবারে শেষ হয়ে গেল। তো টানেলটা কিন্তু অনেক সুন্দর আসলে, দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটা মানে লোহার আর কি একটা ই রয়েছে, তো অনেক সুন্দর আর কি। আমাদের দ্বারা নিজেদের দ্বারা পার্সোনালি অনেক ভালো লাগছে, আপনাদের দ্বারা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড আমরা টানেল শেষ করে চলে আসলাম পতেঙ্গা বিচের কাছাকাছি। তো দেখতে পারতেছেন এই যে সেই পতেঙ্গা সী বিচ, বুঝতেই পারতেছেন এইখানে কিন্তু অনেক কিছু, এই যে আনারসও বিক্রি করে, অনেক কিছু ভাই। আর এই পতেঙ্গা সি বিচটা এতটা সুন্দর, সামনে আপনার যত বড় বড় জাহাজ আছে সব জাহাজ এই পতেঙ্গায় দাঁড়ায়। বাংলাদেশের সবচেয়ে বড় বড় জাহাজ যা আছে সব পতেঙ্গায় দাঁড়ায়। এখানে একজন গান গাইতেছিল, তো তার সাথে আবার গানও গাইতেছিলাম আমরা, তো তার একটু ভিডিও মিডিও করে নিলাম।
আপনাদেরকেও দেখালাম আর কি। তো দেখতে পাচ্ছেন এই যে হালকা পাতলাভাবে এই যে সব কিন্তু সামনে স্পিড বোট, তারপরে বড় বড় জাহাজ টাহাজ আছে ওই যে সামনে। তো রাতের বেলা বলে সেরকম ক্লিয়ার দেখা যাচ্ছে না, বাট দিনের বেলা হইলে অনেক সুন্দর লাগতো। এই জায়গাটা দিনের বেলা অনেক সুন্দর, আমার নিজের ধারেও অনেক ভালো লাগে পার্সোনালি, আপনারাও যাবেন। তো দেখতে পাচ্ছেন এই পতেঙ্গা সি বিচে কিন্তু কাঁকড়াও পাওয়া যায়, কাঁকড়া, তারপরে হচ্ছে মানে যত ধরনের সি ফুড আছে সব সি ফুডগুলো নিয়ে কিন্তু এই পতেঙ্গা সি বিচে পাওয়া যায়। তো এখানে কিন্তু সব কিছু খাইতেই পারবেন, অসুবিধা হবে না ভাই। এখানে দেখতে পাচ্ছেন এই যে আপুরা ছবি টবি তুলতেছে, আমরাও ছবি টবি তুলছিলাম, বাট রাত্রেবেলা সেরকম একটা ক্লিয়ার আসে না। তো এইখানেও কিন্তু সেই কক্সবাজারের মতন একই জিনিস, মানে কক্সবাজারের জিনিস এইখানে এনে বিক্রি করতেছে, সেটাই মনে হইতেছে। আর কক্সবাজারের থেকে এইখানে দাম বেশি, আর এইখানে কিন্তু জিনিস কিনলে আপনারা ধরাও খেয়ে যেতে পারেন। আমরা এক বক্স চকলেট কিনছিলাম, তো ধরা খেয়ে গেছি। তো হোটেল রুম কি এটা, হোটেল রূপজান দিয়ে আজকে শেষ করতেছি। তো এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। কার কার কাছে কেমন লাগছে, আমাদের কাছে ঘুরে ভালো লাগছে। আপনারা অবশ্যই কক্সবাজার ঘুরতে যাবেন। অ্যান্ড কক্সবাজার পার্ট 3 শেষ। অ্যান্ড অন্য কোনো ব্লগ ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আমাদেরও চ্যানেল সাবস্ক্রাইব।